যদি কোনো ব্যক্তি বাপ মার সঙ্গে দূর আচরণ করে খারাপ ব্যবহার করে ও সন্তান যত বড় হোক না কেন ওর কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না সে যতই বড় আপনার আবিদ হয়ে যাক না কেন যদি কাজ আসবে না ও যদি মসজিদে আপনার হাফিজে কোরআন হয়ে যায় কাজে আসবে না ও যদি কোরআন হয়ে যায় কাজে আসবে না ও যদি মসজিদের ইমাম হয়ে যায় কাজে আসবে না ও যদি আপনার এমনকি কাবা শরীফেরও ইমাম হয়ে যায় আর ওর ওপরে যদি বাপ মা নারাজ থাকে তো ওর ওই বাদাত কোনো কাজে আসবে না বাপ মাকে রাজি রাখেন বাপ মার সেবা করেন বাপ মাকে মহাব্বত করেন একজন আল্লাহর ওয়ালি তিনি হজ করতে গিয়েছেন কোথায় গিয়েছেন বললাম জোরে বলেন আর একটু জোরে হজ করতে গিয়েছেন হজ করতে কোথায় যায় মানুষ জোরে বলেন মক্কা কাবা শরীফের তফ করতে তো এ আল্লাহওয়ালা ব্যক্তিও গিয়েছেন সেই বছরে কমবেশি এক লক্ষ মানুষ গিয়েছেন হজ করার জন্য তো তিনি যখন হজ করছেন হজ শেষ করে ওখান থেকে আসার পূর্বে আর একবার আমরা বাংলায় তফে বেদা বলা হয় যেটাকে তো আল্লাহবালা ব্যক্তি তৌফে বেদার পূর্বে আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দিলেন আমাদের মতো গনেগার ব্যক্তি ছিলেন না বড় নেকর আল্লাহ ব্যক্তি ছিলেন আল্লাহ পাকের দরবারে দুই হাত উত্তোলন করে আল্লাহ পাকে বলতে আছেন এখানে কম বেশি এক লক্ষ তোমার বান্দা বান্দি এসেছে মোলা তুমি কি সকলের হজ কবুল করে নিয়েছ আল্লাহ পাক বলতে আছে ও আমার বান্দা শোনো শোনো আমি সকলের হজ কবুল করেছি শুধুমাত্র একটা বান্দা আছে যার হজ কবুল করিনি সবারই কবুল করেছি মাত্র একজন বাদ আচ্ছা এবার মনে ভয় হবে কিনা ওটা তো আমিও হতে পারি নাকি গো ওই একজনের লিস্টে তো আমারও নাম আসতে পারে তিনি আল্লাহকে আবার জিজ্ঞাসা করছেন যে আল্লাহ তুমি যে একজন আর হজ কবুল করি তো ওই বান্দাটাকে আল্লাহ তুমি যার হজ কবুল করলে না ওই বান্দাটাকে একটু বলে দাও আমার আল্লাহ পাক বলতে আছেন ও আমার বান্দা শোনো শোনো আমি একজন বান্দার হজ কবুল করিনি যার হজ কবুল করিনি ওর নাম হলো মোহাম্মদ বিন হারুন বালখি মোহাম্মদ বিন হারুন বালখি অর্থাৎ তিনি বলক দেশের মানুষ ছিলেন তাই তিনাকে বাল্খি বলা হতো তিনার নাম ছিল বিন হারুন হজটা কবুল তো তিনার বড় আশা জাগলো যে আমি একবার মোহাম্মদ বিন হারুন বালখ দেখে আসি মোহাম্মদ বিন হারুন বালখি কোন ব্যক্তির নাম তো তিনাকে যখন দেখা করতে আসছেন দেখার জন্য আসছেন ওই সময় আপনার তিনি বলক দেশের মানুষ যে বিল্ডিং থাকতো ওই বিল্ডি বিল্ডিং এ আসলেন আসার পরে বলতে আছেন আপনাদের মধ্যে মোহাম্মদ বিন হারুন বালকি কার নাম আপনাদের মধ্যে মোহাম্মদ বিন হারুন বালকি কে আছে তখন বলতে আছে সেখানকার মানুষ যে হুজুর মোহাম্মদ বিন হারুন বালকি তো একজন বড় নেক বান্দার নাম উনি তো একজন বড় আল্লাহওয়ালা ব্যক্তি তিনি যদি এই লোকালয়ে বসবাস করেন এই লোকালয়ে যদি থাকেন আমাদের সঙ্গে যদি থাকেন এখানে তো কথাবার্তা হবে হই হট্টগোল হবে তিনার ইবাদত বান্দেগিতে ব্যাঘাত ঘটবে তিনার ইবাদত জিন্দেগিতে আপনার অমনোযোগী চলে আসবে যার কারণে তিনি এই স্থানটি পরিত্যাগ করে ওই পার্শ্ববর্তী পাহাড়ের কাছে আপনার একটা খিমা লাগিয়ে সেখানে আল্লাহ পাকের ইবাদাত বান্দেগি করতে আছেন বলতে আছেন হুজুর ওই জায়গায় আল্লাহর ইবাদাত বান্দেগি করছেন তো তিনি একটু একটু করে গিয়ে ওই খিমার কাছে হাজির হলেন হাজির হওয়ার পরে দেখতে আছেন মোহাম্মদ বিন হারুন বালকি আল্লাহর ইবাদাতে রত আছেন আর তিনি কান্না করতে আছেন যখন তিনার নামাজ সম্পূর্ণ হয়ে গেল নামাজ সম্পূর্ণ হওয়ার পর এ আল্লাহ আল্লাহওয়ালা ব্যক্তি তিনাকে সালাম করলেন সালাম করার পর তিনাকে বলতে আছে যে হুজুর আপনার নাম কি মোহাম্মদ বিন হারুন বালকি বলতে আছেন হ্যাঁ হ্যাঁ আমার নাম হল মোহাম্মদ বিন হারুন বালকি আপনার নাম কি মালিক বিন দিনার যেমনই বলা যে আপনার নাম কি মালিক বিন দিনার তো হাজরাতে মালিক বিন দিনার আনহু বলেন যে আমার ভেতরটা যেন অন্য রকম হয়ে গেল আমি একবারে অবাক হয়ে গেলাম যে আচ্ছা আমার নাম কি করে জানলো আমার নাম তো একে বলা হয়নি কিন্তু আমার নাম ইনি কিভাবে জেনে গেলেন প্যারে মুসলমান যখন তিনি এই কথাটা ভাবছেন তো তিনি বল এবারে মনে মনে ভাবছেন যে থাক ইনাকে আর কিছু না বলাই ভালো এখান থেকে আমার চলে যাওয়াটাই ঠিক হবে তিনি ওখান থেকে চলে যেতে চাইলেন তো যখন তিনি চলে যেতে চাচ্ছেন তো মোহাম্মদ বিন হারুন বালখি তিনাকে জিজ্ঞাসা করতে আছে যে এ আল্লাহর বলি মালিক বিন দিনার আপনি যে আমার কাছে আসলেন আসার পরে আবার কিছু না বলেই চলে যাচ্ছেন কারণটা কি তো ইনি বলছেন যে না না কোনো ব্যাপার নয় বাস আপনাকে দেখার জন্য এসেছিলাম যখন বললেন যে আপনাকে দেখার জন্য এসেছিলাম তখন উনি বলছেন যে হুজুর না আপনি আমাকে এই সংবাদটা দিতে এসেছিলেন যে এই মোহাম্মদ বিন হারুন বালখি তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয়নি সুবহানাল্লাহি ও বিহামদিহি যেমনই এই কথাটা বলে দেওয়া হাজরাতে মালিক বিন দিনার রাদি আল্লাহ তালাও বলেন তিনার জবান থেকে আমি যেমনই এই কথাটা শুনে নিলাম যে এ আল্লাহর ওয়ালি মালিক বিন দিনার আপনি আমাকে এই সংবাদটা দিতে এসেছিলেন যে আমার হজ আল্লাহর দরবারে কবল হয়নি যেমন তিনি আমাকে বলে দিলেন যেন আমার গায়ের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেল যে আল্লাহ আকবার আল্লাহ আকবার এ বান্দা কত বড় নেক বান্দা এ কত আল্লাহ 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 বান্দা যার সামনে মনের কথা বলতে হলো না না বলাতেও তিনি জানতে পেরে গেলেন আপনার মোহাম্মদ বিন হারুন বালকির কাছে তিনি এবারে সম্পূর্ণ ঘটনাটা জানতে চাইলেন তিনি বলতে আছেন যে এই মোহাম্মদ বিন হারুন বালখি আপনি বলুন কেন আপনার হজ কবুল হলো না আপনি যখন এত সবই জানেন তাহলে এটাও জানেন যে আপনার হজ আল্লাহর দরবারে কেন কবুল হলো না তো মোহাম্মদ বিন হারুন বালকি তখন বলতে আছে যে হুজুর আপনাকে এ বিষয়টি জানতে হবে না আপনার জন্য এ বিষয়টা না জানাই ভালো আপনি যদি না জানেন তো আপনার মতো একটা আল্লাহ দিলে আমার যে আছে এই আপনার থেকে যাবে আর যদি শুনে নেন তাহলে মহাব্বাতটা নষ্ট হয়ে যাবে হুজুর আপনাকে শুনতে হবে না আপনাকে বলবো না তখন তিনি বলতে আছেন যে না আমি এই বিষয়টি না শুনে এখান থেকে যাব না আপনাকে বলতেই হবে মোহাম্মদ বিন হারুন বালকি তখন বলতে আছেন যে হুজুর এবারে নয় এবার নিয়ে আমার ৪০ বার হজে আসা হচ্ছে কিন্তু একবারও আমার হজ কবুল হয়নি কতবার বললাম জোরে বলেন বার তো বলছেন হুজুর বার হজে আসলাম কিন্তু একবারও কবুল হলো না আর আমাদের এলাকা থেকে এখন কিছু হাজির সাহেব হজ করতে যাচ্ছে বুঝতে পারলেন যাওয়ার সময় এয়ারপোর্টে ঢুকার আগে বলছে যে দুয়া করিয়ে এয়ারপোর্টে আসলাম এমুক টাইমে ফ্লাইট আছে আবার ফ্লাইটে উঠে আর ছবি ফেসবুকে ছাড়ছে বলে ফ্লাইটে চেপে গেলাম ইনশাল্লাহ আপনার এতে নামার পরে নাম যখন ফ্লাইট থেকে নামবো তো গিয়ে আপনার দুবাই এয়ারপোর্টে নামবো ওখান থেকে আবার আপনাদেরকে ছবি দেব নিউ আপডেট পাবেন ফলো করতে থাকুন লাইক দিতে থাকুন প্যারে মুসলমান আবার আপনার দুবাইয়ে নামার পরে বলছে আলহামদুলিল্লাহ দুবাইয়ে পৌঁছে গেলাম এবার কাতারের ফ্লাইট ধরছি কাতার চলে যাব প্যারে মুসলমান ওখান থেকে নামার পরে বলছে দুয়া করবেন এবারে মক্কা উদ্দেশ্যে রবানা হলাম কাবা শরীফে যখন তপ করছে তখন আবার ভিডিও বলতে আছে দেখেন কাবা শরীফের তপ করছি সকলে দুয়া করবেন এ মুসলমান বুঝাই যায় না যে এই হজ করতে এসেছে নাকি ফেসবুকের ফলোয়ার্স বাড়াতে এসেছে বোঝা যায় না যে এই হজ করতে এসেছে না পাবলিক আপনার পাবলিসিটি নিতে এসেছে আপনার কাবা বাইতুল্লাহ করার সময়তেও ছবি আবার রওজায়ে রাসুলে যাওয়ার পরে ওখানেও বলছে দেখেন রাসুলে পাকের রওজাতে হাজিরি দিলাম আপনারা সকলে লাইক দিয়ে রাখবেন প্যারে মুসলমান এতগুলো ছবি তোলার পরেও দেশে যখন আবার ফিরে আসলো তো একজন সালাম করছে বলছে চাচা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম চাচা আপনার তো কিছু দোষ করিয়ে নি বাপ তো সালামের উত্তরটা এমন করে দিলের মনে হচ্ছে আপনার ব্যাটাকে আমি মেরেছি বলছে বলবো না আমি দেড় লাখ টাকা খরচ করে উমরা করিয়ে এলাম তোমাকে হাজির সাহেব বলতে পারিস না বলে চাচা আমি জানতাম না যে আপনি হজ করে এসেছেন তা এখানে তো ফেসবুক দেখিসনি তুই ফেসবুক দেখিসনি আমি এত ফো ছবি ছাড়লাম তুই ফেসবুকে দেখিসনি পরে মুসলমান তো ওকে ফেসবুকে দেখে ওকে হাজির সাহেব বলতে হবে বুঝতে পারলেন একে যদি হাজির সাহেব না বলে আর বিরাট রাগ ই উমরা করে বা হজ করে এসে একে যদি হাজি সাহেব না বলে তো এর বিরাট রাগ আর যদি একে হাজি সাহেব বলে দিয়ে তো খালি দূর থেকে সালাম দিলে হাজি সাহেব হাজি সাহেব বলে হাত তুলে আছে খালি সালাম বার হয়নি বলছে ওয়ালাইকুম আসসালাম বাপ ভালো আছো বুঝতে পারলেন আমাদের অবস্থা এখন এরকম তো আমরা একবার যাওয়ার পরে বুঝলাম না যে আল্লাহ তুমি হজ কবুল করলা না করনি আল্লাহ হজ কবুল হয়েছে কি হয়নি সেখানে গেলাম খালি ঘুরে আসা হলো নাকি তুমি সত্যি আমার হজ কবুল করে নিয়েছো এটা জানলামই না আর আপনার বড় বড় কথা বলতে শুরু করছি যে আমরা হাজি সাহেব আমাদেরকে হাজি না বললে বড় দুঃখ হয় এ মুসলমান তিনি তো আপনার চল্লিশ বার গেলেন তবু মতিনার হজ কবুল হয়নি যাই হোক আর একটা কথা মনে পড়ে গেল এই কথাটা বলতে গিয়ে একজন ব্যক্তি বুঝতে পারলেন রাস্তায় চলে আসছে মোবাইলে দেখছিলাম সেই দিন একজন ব্যক্তি রাস্তায় চলে আসছে নকে সালাম কালাম হলো তো বলছে যে আপনার নাম বলছে আমার নাম হলো হাজি আব্দুল গফুর তো বলছে আপনার নাম বলছে আমার নাম হলো নামাজি আব্দুল করিম বলছে ইয়া আবার কেমন নাম গো বলছে কেন আমি পাঁচ অক্তের নামাজ পড়ি তো প্রত্যেক দিন পড়ি তিনশো দিন পড়ি 3৬৫ দিন যদি আমি নামাজ পড়ে আমি নামাজি না হয় তাহলে আপনি একবার করে কি করে হাজি সেভান বুঝতে পারলেন তো বলছে আমার নাম হলো নামাজি আব্দুল করিম বুঝতে পারলেন বলছে আমার নাম হাজি আব্দুল গফুর তো বলছে আমার নাম নামাজি আব্দুল করিম এ প্যারে মুসলমান তাহলে আমাদের তো অবস্থা এখন এই তো আমি যাই হোক যেটা বলতেছিলাম আপনার যে ও মালিক বিন দিনার রাদি আল্লাহ তালানহকে বলতে আছেন ও গো আল্লাহর বলি মালিক বিন দিনার আপনি যদি আমার কথাটা না শোনেন কেন আমার হজ কবুল হচ্ছে না ও কথাটা যদি আপনি না শোনেন ওটাই আমার জন্য ভালো হবে তিনি বলছেন না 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 তোমাকে এ কথা আমাকে শুনিয়ে যেতে হবে কেন তোমার হজ কবুল হচ্ছে না আপনার বলতে আছে ওগো আল্লাহ ওয়ালা বান্দা আল্লাহ আমাকে অনেক সম্পত্তি দিয়েছিলেন আল্লাহ আমাকে অনেক ধনবান করেছিলেন কিন্তু আমি সম্পত্তির নিশাতে আপনার গুমরাহ হয়ে গেছিলাম সম্পত্তির নিশাতে আমি অন্ধ হয়ে গেছিলাম আমি দুনিয়া ছাড়া দিন বুঝতাম না এমন কি আমি রোজা ছাড়া রোজা বন্ধ করে দিয়ে ছিলাম এমনকি আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছিলাম সব সময় আমি মদ পান করতাম অমত অবস্থায় একদিন রমজান মাস চলছিল ওই রমজান মাসে একদিন বিকাল বেলায় আমার মা রুটি বানাচ্ছিলেন ওই সময় আমি বাড়িতে প্রবেশ করলাম ওই সময় আমি ঘরে প্রবেশ করলাম যখন আমি ঘরে প্রবেশ করলাম আমার মাকে বললাম মা আমাকে একটা রুটি দাও মা আমাকে একটা রুটি দাও যখন আমার মাকে বললাম যে মা একটা রুটি দাও মুসলমান তিনি বলতে ছিলেন যে হজুর আমি দুনিয়ার অর্থের কারণে অন্ধ হয়ে গিয়েছিলাম যার কারণে আমি আপনার নামাজ রোজা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম একদিন রমজান মুবারকের মাহিনা চলছিল বিকাল বেলায় আমি মদপান করে যখন ঘরে ফিরলাম আমার মা তখন আপনার রুটি বানাচ্ছিলেন মাকে বললাম মা একখানা রুটি আমাকে দাও মা খিদে পেয়েছে আমাকে রুটি দাও তখন আমার মা আমাকে বকাবকি করতে শুরু করলেন মা বলতে আছেন জালিম তুই এত বড় গুনহেগার তুই এত বড় শয়তান হয়েছিস তুই এত বড় হয়ে গেছিস তুই এত বড় হয়ে গেছিস যে রমজান নিজে না এবং যারা রোজা রাখে তাদের তোর মতো এত পাপি সন্তান যেন আল্লাহ আর কারো ঘরে না দেয় যখন আমার মা এইভাবে বলতে শুরু করেছেন আমার ভেতরে রাগ হয়ে গেল আর আমি রাগে একটা চর মেরে দিলাম যখন একটা চর মারা আমার মা ওই রুটির জ্বলন্ত চুলাই পড়ে গেলেন ওই চুলার মধ্যে পড়ে আমার মা পুড়ে মারা গিয়েছিলেন আপনার যেমন মালিক বিন দিনার রাদি আনহু এ কথাটি শুনলেন শোনার পর তাকে এক থাপ্পড় লাগালেন লাগার পরে বলতে আছে যে জালিম তোমারও যেন আল্লাহ তোমাকে ক্ষমা না করে তোমার দুয়া যেন আল্লাহ কবুল না করে এ তুমি এরই উপযুক্ত তোমার দুয়া কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না তোমার হজ কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না যখন আপ আপনার এই কথা বললেন বলার পর তিনি চলে যাচ্ছেন ও প্যারে মুসলমান মোহাম্মদ বিন হারুন বলতে আছেন যখন আমি শুনলাম আমার মা ওই তান্দুরের চুলাই পড়ে মারা গিয়েছিল পরের দিনে আমার যখন সকাল বেলায় আমার ঘুম ভাঙলো আমি আমার স্ত্রীকে দেখতে পেলাম যে তার যত কাপড় চোপড় ছিল সব পুটলি বেঁধে নিয়ে রেডি করেছে আমি জিজ্ঞাসা করলাম ব্যাপার কি বলতে আছে ব্যাপার কি আবার তোমার সঙ্গে আর থাকা যাবে না এত বড় পাপির সঙ্গে আর সংসার করা চলবে না বলতে আছে তখন মাহাম্মাদ বিন হারুন বলতে আছে তার স্ত্রীকে যে আমি আজকের কি নতুন পাপী নাকি আমি তো আজকের নতুন বেনামাজি নয় আমি তো আজকের বেরোজদারি নয় আমি তো আজকের নতুন সারাবি নয় আমি তো অনেক দিন থেকে রোজা রাখি না অনেক দিন থেকে নামাজ পড়ি না অনেক দিন থেকে শরাব পান করি তারপরেও তো তুমি আমার সঙ্গে সংসার করছিলে হঠাৎ তোমার মাথায় কোন ভূত চাপলো কিসের জন্য তুমি আমার সঙ্গে আর সংসার করবে না তখন তিনাকে বলতে আছে যে শুনুন শুনুন আপনি মদ পান করতেন কিন্তু আল্লাহর ওপরে ভরসা ছিল যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে কারণ আপনার মা আপনার মাঘ ফেরাতের জন্য দোয়া করতেন আপনি যখন পান করতেন আপনার মা আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমার সন্তানকে সারাবি বানিয়ে রেখো না আল্লাহ আমার সন্তানকে তৌবা করার তৌফিক দাও এইভাবে দোয়া করতেন আর আপনি এত বড় গুনেগার হওয়ার পরেও নিজের মাকে নিজেই কতল করলেন নিজের মাকে নিজেই পুড়িয়ে মেরে দিয়েছেন এবার আপনার জন্য দোয়ায়ে মাগফেরাত করারও আর কেউ নেই আপনার জন্য দোয়া করারও আর কেউ নেই আর মায়ের কাতিল কখনো জান্নাতি হবে না জাহান হবে তো মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে এক থাপ্পড় মেরে যখন এসে নিজের খিমাতে আরাম করতে আছেন ঘুমিয়েছেন কেবল চোখ লেগেছে চোখ যেমনই আমার রসুলে পাক কে স্বপ্ন যোগে দেখলেন আমার নবিয়ে পাক বলতে আছেন মালিক বিন দিনার তুমি একজন জান্নাতি ব্যক্তিকে কষ্ট দিয়ে দিলে মালিক বিন দিনার তুমি একজন জান্নাতিকে কষ্ট দিলে হজরত মালিক বিন দিনার জিজ্ঞাসা করতে আছেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব নবী গো ও তো মায়ের কাতিল কিভাবে সে জান্নাতি হবে ইয়া রসুল আল্লাহ যে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে ও তো জান্নাতের খুশবু পাবে না আমার নাবি পাক বলছেন মালিক বিন দিনার এ কথা তো ঠিক কিন্তু মোহাম্মদ বিন হারুন বালখি সে জান্নাত পাবে তো তার মার জন্যই পাবে তার মায়ের জন্যই পাবে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো কিভাবে এটা সম্ভব আমার নবি পাক বলতে আছেন ও মালিক বিন দিনার শোনো শোনো যখন মোহাম্মদ বিন হারুনকে কিয়ামতের ময়দানে ওঠানো হবে হাসরের মাঠে যখন ওঠানো হবে তিনি আল্লাহ পাকের কাছে অভিযোগ দায়ের করবেন তার সন্তানের নামে যে আল্লাহ আমার সন্তান মালিক বিন DINAR কে মোহাম্মদ বিন হারুন বালকি কে তুমি একবার জিজ্ঞাসা করো যে আমার অপরাধটা কি ছিল কোন অপরাধের কারণে আমাকে ওই আগুনের মধ্যে ফেলে পুড়িয়ে মেরেছিল তখন আল্লাহ পাক ফারিস তাদেরকে হুকুম দেবে ও আমার ফারিস্তা যাও যাও মোহাম্মদ বিন হারুন বালকিকে নিয়ে জাহান নামে নিক্ষেপ করে দাও আপনার ফারিস তারা নিয়ে জাহান নামের দিকে নিয়ে যাবে যখন জাহান নামের দিকে নিয়ে যাবে একটু একটু করে আগাবে আর একবার করে পিছন দিকে ফিরে ফিরে মায়ের দিকে চেয়ে তাকাবে আবার একটু আগিয়ে যাবে আবার মায়ের দিকে ফিরে তাকিয়ে দেখবে আবার একটু আগাবে আবার মায়ের দিকে তাকাবে এইভাবে যখন জাহান নামের কাছাকাছি চলে যাবে সেখানে যাওয়ার পরে উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে বলবে মা সর্বপ্রথম আমার ব্যথায় তুমি ব্যথিত হতে মা আমার দুঃখে তুমি দুঃখিত হতে মা আমার কষ্টে তোমার বেদনা হতো মা আমি দুনিয়ার কষ্টটা তবুও সহ্য করতে পার এত আল্লাহ পাকের আজাব জাহান নামের আজাব আমি সহ্য করতে পারব না এত কঠিন আজাব সহ্য করতে পারবো না তখন তিনার মা আল্লাহ পাকের কাছে বলবেন যে মলা আমি আমার সন্তান মোহাম্মদ বিন হারুনকে ক্ষমা করে দিলাম আল্লাহ মিও আমার সন্তানকে ক্ষমা করে দাও প্রতিনার কথাতে আল্লাহ পাক তখন তাকে ক্ষমা করে দেবে এ মুসলমান তাহলে একবার ভাবেন যে মা কার নাম মা কার নাম আমি তো মাঝে মধ্যে বলতে বলতে কথাই বলে ফেলি যে দুনিয়াতে কেউ যদি সন্তানের জন্য ছ্যাছড়া ব্যক্তি আছে তো মা আছে সন্তানের জন্য এত ছেঁছাঁড়া ব্যক্তি আর কেউ নেই যতই ভুল করুক না কেন খালি একবার মায়ের কাছে গিয়ে বলে দেয় মা ভুল হয়েছে মাফ করো মা ভুল হয়েছে মাফ করো তো এমন কোনো মা নেই যে সন্তানকে মাফ করবে না দুনিয়াতে এমন কোনো মা নেই যে সন্তানকে ক্ষমা করবে না এরই জন্য মায়ের মোহাব্বাত করুন মাকে ভালোবাসতে শিখুন যে মায়ের সঙ্গে এত বড় অন্যায় করার পরেও সন্তানকে মা ক্ষমা করে দেয় এ পেরে মুসলমান তাই তো কোনো আশিক ব্যক্তি মাকে মহাব্বত করেনওয়ালা মায়ের মহাব্বতে তিনি লিখতে আছেন যে মা কেন এত দামি জানে না সকলে মা কেন এত দামি জানে না সকলে যারা যারা নিজের মাকে ভালোবাসেন তারা আমার সাথে মহব্বতে শুধু এত এতটাই বলবেন যে মা কেন এত দামি জানে না সকলে বলবেন তো আচ্ছা কে কে বলবেন একবার হাত তোলেন তো দেখি জি আচ্ছা এই ভাই আমার বলবেন না কেন গো মাকে ভালোবাসতেন না আল্লাহ হুসামাদ বুঝতে পারেনি মনে হয় না আবার মাকে ভালোবাসে না এমন কোন সন্তান আছে ভালোবাসার নামই তো অপর নামই তো মা ভালোবাসার অপর নামটাও মা প্যারে মুসলমান তো মাকে সকলে মহব্বত করে আপনারা শুধু বলবেন মা কেন এত দামি জানে না সকলে সকলে বলেন মা কেন এত দামি জানে না সকলে মা কেন এত দামি জানে না সকলে জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে একটি হজের সবাব মিলে একটি হজের সবাব মিলে মাকে একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে মা কেন এত দামি জানে না সকলে মা কেন এত দামি জানে না সকলে প্যারে মুসলমান আল্লাহ পাক যেন আমাদের সকলকে মায়ের সঙ্গে মোহব্বত করার মায়ের সেবা করার পাঁচ অক্তের নামাজ পড়ার আর নাবিয়ে পাকের সুন্নাতের পা করে চলার এবং আল্লাহ পাক যেন আমাদেরকে হাজার গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করা সকলে আল্লাহ